রেডি।
আজ প্রায় দুপুর আড়াইটার দিকে ভিকটিমের মা এবং ভিকটিমের খালা আমাদের ক্যাম্পে একটি অভিযোগ নিয়ে আসেন। পরবর্তীতে তাদের সাথে কথা বলে আমরা জানতে পারি যে তাদের এগারো বছরের একটি মেয়ে সকালবেলা তাদের বাড়ি হতে নিখোঁজ হয়েছেন। এ প্রেক্ষিতে তারা পালং থানায় একটি জিডি দায়ের করেন এবং সেই জিডির প্রেক্ষিতে আমাদের ক্যাম্পে এসে র্যাবের সহযোগিতা কামনা করেন। এ প্রেক্ষিতে আমরা উক্ত বিষয়টি অনুধাবন করি এবং এই বিষয়ের সাথে মানব পাচার সম্পর্কিত অপরাধ ঘটার সম্ভাবনা রয়েছে বলে মনে করি। তৎক্ষণাৎ আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় উক্ত মেয়েটির অবস্থান নির্ণয় করি এবং সেই অবস্থান উক্ত মুহূর্তে ঢাকায় দেখায়। পরবর্তীতে আমরা ঢাকায় অবস্থানরত আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় মূলত সেখানে যে ট্রাফিক পুলিশ অবস্থান করছিল সেই ট্রাফিক পুলিশকে আমরা মেয়েটির অবস্থান সম্পর্কে জানাই এবং তৎক্ষণাৎ মেয়েটিকে তার অভিভাবকের কাছে ফেরত দেওয়ার জন্য আবেদন করি। এভাবেই আমরা একজন ভিকটিমকে রক্ষা করেছি।
ভিকটিম ভিকটিমটি সাথে সম্পর্ক কিভাবে জড়াইছে?
এখন জি, বিটিএস এর সাথে সম্পর্ক জড়িয়েছে। মূলত এটা আমরা যখন ভিকটিম আমাদের ক্যাম্পে আমরা ভিকটিমকে নিয়ে আসি, তার যে মোবাইল আমরা চেক করেছি, মোবাইলের যত ধরনের ডকুমেন্টগুলো চেক করেছি, সব ডকুমেন্টে আমরা দেখতে পাই যে বিভিন্ন আইডি, যেমন কোরিয়ান বিভিন্ন আইডি, সেই কোরিয়ান ছবি ছিল সেখানে এবং কোরিয়ান নামে ছিল সেই আইডিগুলো। তো মেয়েটি বিভিন্ন সময় তাদের সাথে কথা বলার চেষ্টা করেছে এবং তারা কোরিয়ান ভাষায় রিপ্লাইও দিয়েছে। তো এ থেকে আমরা মনে করতে পারি যে সে বিটিএস এর সাথে সম্পর্ক রয়েছে তার।
মেয়েটি কি স্বীকার করছে আপনাদের কাছে যে সংগঠনের?
না, মেয়েটি অতিরিক্ত ছোট হওয়ার কারণে আমরা আসলে তাদের তার সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু পুরোপুরি সে স্বীকার করেনি। সে বলছে যে সে তার মার উপর রাগ করে চলে গিয়েছে, কিন্তু তার যে চিরকুটটি আমরা পেয়েছি সেখানে আমরা সেখানে লেখা আছে তার মেয়েটি নিজের হাতে লেখা যে সে মেয়েটিকে মানে মেয়েটি বিটিএস কে পছন্দ করে এবং তার মার কাছে সে ক্ষমা চেয়েছে, বিটিএস এর সাথে সে চলে যাবে, ঢাকায় গিয়ে বিটিএস কে বিয়ে করবে বলে আমরা তার চিরকুট থেকে জানতে পারি।
আপনাদের মেসেজটা কি এখন?
এই অপরাধ চক্র এই অপরাধ চক্র নিয়ন্ত্রণে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা?
আপনাদের সর্বশেষ এই মানে কোনো মেসেজ আছে কিনা?
জি অবশ্যই অপরাধ চক্র নিয়ন্ত্রণে আমাদের সবসময় পদক্ষেপ রয়েছে। এ প্রেক্ষিতে আমাদের যে মেসেজটি আছে সেটা আমি আপনাদেরকে বলতে চাই। বিটিএস ফ্যান ক্লাবে আসক্ত ছেলে মেয়েদের অভিভাবকগণ বিভিন্ন সময় অসহায় হয়ে র্যাবের কাছে এসে তাদের সন্তানদের নিখোঁজ হওয়ার বিষয়ে র্যাবের সহযোগিতা কামনা করেন। মূলত বিটিএস এর বিভিন্ন ছবি ব্যবহার করে বাংলাদেশে বসবাসকারী বিভিন্ন সুযোগ সন্ধানী চক্র উঠতি বয়সী ছেলে মেয়েদের আবেগের বশবর্তী করে তাদের মানব পাচারের মতো জঘন্যতম অপরাধের সাথে লিপ্ত হয়। এই ধরনের অপরাধ নিরসনের লক্ষ্যে আমাদের অভিভাবক মহল, বন্ধু মহল, এমনকি শিক্ষক মহল সহ সকলকে একত্রে সচেতন দৃষ্টি রাখতে হবে, যাতে করে আমরা আমাদের সন্তান, তারা আমাদের বোন হতে পারে, তারা আমাদের মেয়ে হতে পারে, তাদেরকে আমরা যেন রক্ষা করতে পারি, সেটা আমাদের সবসময় আমাদের মাথায় যেন থাকে। আমরা বিভিন্ন স্কুল কলেজ এইসব জায়গায় যেন আমাদের শিক্ষকরা সুন্দর করে ব্রিফিং করে যে এইসব বিষয়ে কাজ করা যাবে না বা এইসব গ্রুপে অ্যাড হওয়া যাবে না, এসব যেন আমাদের শিক্ষক মহলও কাজ করতে পারে। এবং আমি বিশেষ করে যেটা বলতে চাই যে তাদের অভিভাবকরা যদি তার বাবা মা তার মেয়েদেরকে সময় দেয়, এবং শুধু মেয়ে না ছেলে মেয়ে যেই হোক তাদেরকে যদি তার বাবা মা সময় দেয় এবং তারা ফোনে মোবাইল ফোনে সামাজিক যোগাযোগ মাধ্যমে কি ব্যবহার করছে এই বিষয়ে যদি নজর রাখে, তাহলে আমরা এই ধরনের অপরাধ থেকে আমাদের ছেলে মেয়েদেরকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। এবং র্যাবের অভিযান সবসময় এক্ষেত্রে অব্যাহত থাকবে। ধন্যবাদ।